মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি, বন্ধু আমার শুধুমাত্র কসম কসমাল্লার কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে কুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যায় ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে রাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য করানুর করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর ذلك ما كنت منه تحيد رب العالمین বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মউত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এই জান কবজের সময় ruhu কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কুরআনুল কারীমের মধ্যে আল্লা বলেন वला উতারা ইদিল জালিমুনা ফি গামরাতিল মউত আল্লাহ বলেন শুনো বান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিল জালিমুনা মারা গামরাতিল মউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপিকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা হে এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুল মোদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ নালীর কাছে চলে আসবে আল্লাহ বলেন কণ্ঠ নালির কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও করে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ থামাও আরে এ তো মরে যাচ্ছে তার ধরে রাখো

সুদের টাকা ঘুষের টাকা বাটপাড়ি চিটারি অহংকার দম্ভর তোর এখন দেখা আজকে দেখাবো আদা হুন লাঞ্ছনা তোর আধা কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তাআলা বলবেন কদাবা আব্দি ফেরেশতা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশহু মিনান নার ওয়ালবাসহু মিনান নার আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান ইলাল নার জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকের একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলেন হাত্তা তাখতালিফা আদলাউহু ডান পক্ষের হাড় এবং এই পাচরের হাড্ডি গুলো করার ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো আমার আমার তুমি তোমার উপরে আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন করিয়া সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপাড়ি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় তেন মৃত্যুবরণ করা তো বেদ জ্যোতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শরমের কথা নাকি ভাই বলো চলে বলো ছি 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 ওটা মরে গেল কেমন শরমের কথা এটা কেমন এটা কথা হইলো কোনো তো তো যে মরলে কিছে। মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কি মরণ কি শরমের কাছে তো বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে শুনি এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলে তারা ইদি দোয়ালি এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবির আহমদুল্লাহ কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল আজরাইল নাফরমানের জাম কবস করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাই্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা ন মালাকুল মুদ আজরাইল কোন পাপি ব্যক্তির যান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহি একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মামলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য তো দিশে একবার দেখে তো তার 60 বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট হ্যাঁ আখরিজু আনফুসাকুম এখানেও আল্লাহ তালা এই কথাটা বলছি فلولا كلا اذا بلغت التراقيا الله বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনো থামাইতে পারবে না اذا بلغت التراقيا প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিড়ে ফেরেস্তা মালাকুল মৌতান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোনো তো বা কোনো কোন চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোন ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা লাগাতি যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহ টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে অকিলা মান রাক আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে। সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কারকে পরিচিত আছে ডাকো আরে বাঁচাইবার চেষ্টা করো ওয়াননা আনহুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরুত যাবে না আর তো ফেরুত যাবে না ইন আল্লাহ ইকবুল তাওবাতুল আব্দি মা لم ইগর নবি সাল্লাল্লাহু বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা দাম দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করে না এবার আর দম টানে সুজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহেস্ত বুঝ করিয়া দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির সিটারি বাটফারির তোবাডা এই দুশো টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়া দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাপের সম্পত্তি এটা এটা কি ধরনের পব কিসের তাবা এটা এইবার তো কোনো একসাথে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো ল না বুঝেও না সে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ আলাহ বুঝুল্লাহ দী না ঈদা ফা আলু ফা ইসাতান আউজালমু আনফসাহু জাখারুল্লাহ ফাস্তখ আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফর করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো মাফ ফেরাত দিয়ে দেব পুরা মাফ মাক্স না তুম্ বিহীন যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে তো যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তও কবুল হয় না বলাই সতী তৌবা তুলিল্লা দিনা ইয়ামালুন সাই আ হাতা ইদা যা আহদ উম উল্মৌতু কলা ইন্নি তুবু তুল আন এই যে কোরআন শরীফের আয় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আজ দেমাগ আছে যখন আখল আছে তখন আল্লাহ আমাদেরকে বলেন নাফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ